জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Gitapart Official চ্যানেলের তরফ থেকে সবাইকে নমস্কার জানাই। আজ আমরা জানব অমরনাথ মন্দিরের রহস্য। এই বিষয়টি জানলে অবশ্যই আপনি অবাক হবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, না দেখলে এই অলৌকিক রহস্য কিছুই বুঝতে পারবে না।
Gitapart Official video like দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
অমরনাথ তীর্থ সম্পর্কে কিছু তথ্য যা শুনলে আপনি বিস্মিত হবেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে পরিগণিত না হলেও তুষারলিঙ্গ অমরনাথের মহিমা একেবারেই স্বতন্ত্র। জম্মু ও কাশ্মীরে অবস্থিত এটি একটি শৈবতীর্থ। এই গুহাটি সমতল থেকে তিন হাজার আটশো অষ্টাশি মিটার বারো হাজার সাতশো ছাপ্পান্ন ফুট উঁচুতে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর একশো একচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই তীর্থে যেতে পহেলগাঁও শহর অতিক্রম করতে হয়। এই তীর্থভূমি খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম পবিত্র স্থান বলে বিবেচিত হয়। গুহাটি পাহাড় ঘেরা, আর এই পাহাড়গুলো সাদা তুষারে আবৃত থাকে বছরের অনেক মাস ধরে। এমনকি এই গুহার প্রবেশপথ বরফ ঢাকা থাকে। গ্রীষ্মকালে খুব স্বল্প সময়ের জন্য এই দ্বার প্রবেশের উপযোগী হয়। তখন লক্ষ লক্ষ তীর্থযাত্রী অমরনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, শেষ হয় জুলাই আগস্ট মাসে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলে। জাতিধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। গুহার ভিতরে চল্লিশ মিটার একশো ত্রিশ ফুট ভিতরে গুহার ছাদ থেকে জল ফোটায় ফোটায় চুইয়ে পড়ে। এই চুইয়ে পড়া জলের ধারা খাড়াভাবে গুহার মেঝে পড়ার সময় জমে গিয়ে শিবলিঙ্গের আকার ধারণ করে। কখনো কখনো আট ফুট উঁচুও হয় এই শিবলিঙ্গ। তবে গত কয়েক বছর ধরেই সময়ের আগেই বরফলিঙ্গ গলে যাচ্ছে, যা হয়তো উষ্ণায়নের ফল। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, শেষ হয় জুলাই আগস্ট মাসে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলে। জাতিধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। তীর্থযাত্রার প্রধান উদ্দেশ্যই এই শিবলিঙ্গে পূজা দেয়া। অমরনাথে কবে থেকে তীর্থযাত্রা শুরু হয় তা জানা যায় না। একটি তথ্যসূত্র থেকে ধারণা করা হয় কিংবদন্তি রাজা আর্যরাজা খ্রিস্টপূর্ব তিনশো সাল বরফ নির্মিত শিবলিঙ্গে পূজা দিতেন। ধারণা করা হয় রানী সূর্যমতী এগারো শতকে অমরনাথের এই ত্রিশূল, বানলিঙ্গ ও অন্যান্য পবিত্র জিনিস উপহার দেন। এছাড়াও পুরাতন বিভিন্ন বই থেকে আরও বেশ কিছু ভিন্ন ভিন্ন এ সম্পর্কিত তথ্য পাওয়া যায়। পুরাণ অনুসারে শিব পার্বতীকে অমরত্ব প্রদানের উদ্দেশ্যে অমরনাথ গুহাকে বেছে নিয়েছিলেন।
পহলগাঁও থেকে শুরু হয় অমরনাথ যাত্রা। এই পহেলগাঁওতেই শিব তার ষাঁড় নন্দীকে রেখে গিয়েছিলেন। চন্দনওয়ারিতে তিনি তার শিরস্থ চন্দ্রকে রেখে যান এবং শেষনাগে তিনি তার দেহে বিচরণরত সর্পকুলকে রাখেন। গণেশকে রাখেন মহাগণেশ পর্বতে। তারপরে বায়ু, অগ্নি, জল, মৃত্তিকাকে রাখেন পঞ্চতরণী নামে একটি জায়গায়। প্রায় সব ত্যাগ করেই তিনি পার্বতীকে নিয়ে অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করেন। বলা হয়, যখন শিব পার্বতীকে অমরত্ব সম্পর্কে জ্ঞানদান করছিলেন, তখন সেখানে কোনো জীবিত প্রাণী ছিল না, কেবল একটি পায়রার ডিম সেখানে থেকে গিয়েছিল। কথিত আছে এই ডিম থেকে একজোড়া পায়রা জন্মায় এবং তারা অবধারিতভাবে অমরত্ব লাভ করে। এদের নাকি আজও গুহার ভিতরে দেখা যায়। অমরনাথ গুহাটি আবিষ্কার করেন বুটা মালিক নামে এক মুসলমান মেষপালক। তিনি এখানে এক সন্ন্যাসীর দেখা পান। সন্ন্যাসী তাকে একটা থলিতে কিছু কয়লা দান করেন। পরে সেই কয়লা সোনায় পরিণত হয়। বুটা সেই স্থানে ফিরে যান, কিন্তু সেই সন্ন্যাসীকে আর দেখতে পাননি। বদলে তিনি অমরনাথ লিঙ্গ দেখাতে পান। অমরনাথ তুষারলিঙ্গের বৃদ্ধি চন্দ্রকলার উপরে নির্ভরশীল। শিবলিঙ্গ ছাড়াও আরও দুটি লিঙ্গ এই গুহায় রয়েছে। এদের পার্বতী ও গণেশ মনে করা হয়। এই গুহার বয়স আনুমানিক পাঁচ হাজার বছর। দুটি পথে অমরনাথ যাত্রা সম্পন্ন হয়, পহলগাম রুট এবং এবং বালতাল রুট। প্রতি বছর অগণিত মানুষ অমরনাথ যাত্রা করেন। শ্রাবণে এই যাত্রা শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যথাযথ শেয়ার করুন, যাতে করে এরকম নতুন নতুন অজানা অলৌকিক রহস্যজনক ভিডিও আপনাদের জন্য আমার চ্যানেলে দিতে পারি। এরকম অজানা রহস্যজনক ভিডিও পেতে কমেন্ট করুন, আমরা সেই নিয়ে একটি ভিডিও বানাবো। এখনও পর্যন্ত যারা আমার Gitapart Official চ্যানেল সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি অংশ হয়ে যাও। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।